আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Dr Rafiqul Islam, homeopathy স্বাস্থ্যকেন্দ্র, Khan Plaza shopping mall, Sipahipara, Rampal, Munshiganj থেকে। তো আপনারা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেল। আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন সময় জটিল যে রুগী আছে, এরা অনেক সময় দেখা যায় যখন জটিল সমস্যা নিয়ে আমার চেম্বার আসেন, তখন তাদের একটা সাক্ষাৎকার বা স্টেটমেন্ট নেই, আবার যখন ভালো হয় তখনও একটা স্টেটমেন্ট নেই। তো এনিহাও আলহামদুলিল্লাহ যে ইতিপূর্বে বর্তমানে আমার এখানে যে পেশেন্ট আসছেন তারা আসছেন হচ্ছে অনেক দূর, যেটা হচ্ছে স্বরূপকাঠি, পিরোজপুর জেলা, বরিশাল থেকে আসছেন। তো ইতিপূর্বে স্বরূপকাঠি থেকে শাহ আলম, অনেক বয়স্ক, প্রায় 75 ঊর্ধ্ব, প্রায় 80-র কাছাকাছি বয়স, তার হচ্ছে যে হাতে ক্যান্সার ছিল। তো এই ক্যান্সারের জন্য তাকে মসজিদের ইমাম সাহেব তারা দোয়া করেছেন যে তার সুস্থতার জন্য, আমার জানা মতে।
জি।
তো আল্লাহর অশেষ রহমত, এবং তারা ওখানে বলছিল অপারেশন করে কেমোথেরাপির জন্য বা অবস্থা খারাপ হলে হাত কেটে ফেলে দেওয়ার জন্য। তো শেফা কালার মালিক আল্লাহ, ওই পেশেন্টটা 100% ইনশাআল্লাহ সুস্থ হয়েছে। আমার ইউটিউব চ্যানেলে আপনার হচ্ছে ওই যে আপনার শাহ আলম, যিনি হচ্ছে ক্যান্সার থেকে মুক্ত হয়েছেন বা ভালো হয়েছেন, তার কিন্তু আপনার হচ্ছে যে ইউটিউব চ্যানেলে ভিডিও পাবেন। তো স্বরূপকাঠি থেকে আসছেন হচ্ছে আপনার যে বর্তমান আসছেন হচ্ছে সোহরাব, আসসালামু আলাইকুম। তার বয়স হচ্ছে 65 বছর। তো তিনিও
৭৫, তারও বয়স ৭৫।
আচ্ছা, তো তিনি আসছেন হচ্ছে যে আপনার ব্রেন স্ট্রোক করে, যেটা হচ্ছে আপনার যে ইসচেমিক স্ট্রোক বলা হয়, তার যেটা হচ্ছে তার লেফট সাইডের, তার হচ্ছে যে স্ট্রোক হচ্ছে লেফট সাইডের বাম দিকে, কিন্তু তার যে ডান সাইডের প্যালেস। তো আমরা হচ্ছে যে সরাসরি চলে যাই পেশেন্টের কাছে, তার যে এই প্রবলেমগুলা কিভাবে হলো, কতদিন যাবত তিনি কি কি চিকিৎসা করছেন এবং আমার এখানে কিভাবে আসা। আসসালামু আলাইকুম। যে একটু জোরেই বলেন যে আপনার সমস্যাটা কিভাবে হলো, আমাকে ডিটেলস বলেন।
কিভাবে হয়েছে বলতে পারবেন?
সমস্যা আমি
আপনার যে স্ট্রোক হওয়ার আগে কি কি হলো এবং কিভাবে স্ট্রোক করলেন এটা বলেন।
দোকান আসলে বন্ধ করিয়া এই বাসায় যাই, মেয়ের বাড়ি পথে হেন হানছি, এই বলছি হেন এই একারে
হ্যাঁ,
মানে পিছনে উঠে গেছে।
ঠেকলাম খিচুড়ি নিয়েছে, এই আর পড়িয়ে যামু, হের আগে মেয়ে ধরছে,
আমি আল্লাহর সে পড়তে আর পারে না।
আচ্ছা আচ্ছা, ও
তাই পড়ি না, হ্যাঁ তো আর কোনো আমার জ্ঞান নাই।
তারপর মুখের কোনো ভাষা ছিল না স্যার, না মুখ
কোনো হুঁশ জ্ঞান নাই,
না,
না কোনো মুখে এমনি হুঁশ জ্ঞান আছে না, হাত পাল্লা রে, কিন্তু মুখের কোনো ভাষায় কিছু বলতে পারে না, খালি how how একটা শব্দ আসছে।
হ্যাঁ
হ্যাঁ, না কোনো কথা না, সে জ্ঞান হারায় না স্যার, না কিন্তু না কথা বলতে পারে না, এবং এই হাত আর পা খিচ্ছে উঠতে যেত, কিন্তু আমরা ওই ব্যায়াম করাইয়া রাখছি, হাত পাও আর কি একভাবেই ছিল, কিন্তু কথা বলতে পারে না 2 দিন পর্যন্ত।
শব্দ, আচ্ছা আচ্ছা, কথা বলতে পারেন না। তিনি কি কিছুক্ষণ অজ্ঞান ছিলেন? জ্ঞান, আচ্ছা, কিন্তু কথা বলতে পারেনি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো যখন এরকম স্ট্রোক হলো তখন কোথায় নিয়ে গেলেন?
তখন আমরা বরিশাল হসপিটালে নিয়ে গেছি।
ও, বরিশাল হাসপাতালে নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেই রাত্রে।
হয় হয়
আচ্ছা, এই রাত্রে।
হ্যাঁ,
তারপর দেখা যাচ্ছে যে এখানে ডাক্তার অমিতাভ সরকার,
অমিতাভ সরকার।
সরকার
সহযোগী অধ্যাপক, শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল বরিশালে, তো তার কাছে যাওয়া হয়েছিল না?
জি জি। ওইখানে দেখাবার পর আর কি কথাটা বলতে পারে, কথা বলতে পারতো
হ্যাঁ, তারপর ও তখন কথা বলতে পারতো না।
না,
না, না তখন কথা বলতে পারতো
আচ্ছা, তারপর ওখানে সিটি স্ক্যান তো করা হয়েছে নাকি?
হ্যাঁ, সিটি স্ক্যান করা হয়েছে, তারপর আপনার ই করছে ওই এসএসসি এক্সরে, মানে সবে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছে যে আপনাদের রিপোর্ট ভালো, রিপোর্টে কোনো সমস্যা নাই।
আচ্ছা। এখন আপনার বর্তমান কি কি অসুবিধা লাগে দেখি?
আমার অসুবিধাই ওই পাও দিয়ে আটতে কষ্ট,
হ্যাঁ হ্যাঁ,
আর এই হ্যাঁ
আর এই আটকান সোজা হয় না,
আচ্ছা আচ্ছা। আপনি দাঁড়াইতে পারেন?
দাঁড়াইতে পারি
পারে কষ্ট হয় স্যার,
আচ্ছা, দেখি তো একটু দাঁড়ান দেখি।
দুজন দুজন
না না, সমস্যা নেই।
না
আচ্ছা আচ্ছা,
না, আমরা দুজন
না দাঁড়াইয়ে
ও নিজে নিজে দাঁড়াবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয় এই ফলক তো সেইতে একটু অসুবিধে।
দেখাই।
আপনি একটু সাইড দেন দেখি, একটু সাইড দেন দেখি, একটু সাইড দেন, সাইড দেন, একটু দেখি সামনে যেতে পারেন কিনা, একটু নিজে দিয়ে নিজে
হে যাইতে লাঠি হইলে এখানে নামিও যাইতে।
যেতে পারেন? ও, যেতে পারেন না?
হ্যাঁ
হ্যাঁ, এটু পারে স্যার, চিকিৎসার পরে,
আচ্ছা, একটু পারেন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসেন আসেন।
চিকিৎসার আগে পারতো না। সে যে উঠতে বসবে এরকম ছিল না, 2-3 জন ধরে উঠাইতে হইতো, পা বাজ দেওয়া হইতো, তার বসাইতে,
হ্যাঁ হ্যাঁ, তারপর বসাতে হইতো না?
এইভাবেই তেমন এই দিয়ে আর বেশি ভালো হচ্ছে।
এই পাও এই জায়গায় পারা যেতাম,
মানে এই পর্যন্ত স্যার
ও, পাটা তুলতে পারেন না?
এখন পাও তুলতে ঠান্ডা লাগতে।
আচ্ছা
এই মুখ খুব এই সাইডও ব্যথা হয়ে গেছিল, কিন্তু এটা তখন নাই।
আচ্ছা, ঠিক আছে। আমি এখন হচ্ছে তা আপনার প্রেশারটা দেখি, প্রেশারটা কি অবস্থা। সেটা হচ্ছে যে এই আপনার যে স্ট্রোকের অনেকগুলো কারণ হয়।
প্রেশার একটা আপ ডাউন,
একটা হচ্ছে যদি দেখা যায় আপনার প্রেশার যদি কন্ট্রোলে না থাকে,
হয় হয় এই আল্লাহ না।
প্রেশার একটা আপ ডাউন করে স্যার।
ঠিক আছে, ম্যাক্সিমাম যদি প্রেশার আপ ডাউন করে এবং রাতের ঘুম যদি সঠিকভাবে না হয়, কোনো টেনশন বা চিন্তা করেন, তার থেকে কিন্তু স্ট্রোকগুলো হয় বেশি।
স্যার টেনশন তো একটু আছে, আমার আম্মা মারা গেছে পরেই তো এই স্ট্রোকটা করছে একবার।
আচ্ছা, আপনার মনে হয় যে হ্যাঁ, আপনার পরিবার মারা যাওয়ার পরেই আপনার টেনশন ছিল অনেক বেশি, ঘুম হয় না, তার থেকে স্ট্রোকের ঝুঁকিটা কিন্তু সবচেয়ে বেশি, যতটুকু আইডিয়া করা হইতেছে।
হ্যাঁ,
তো আমরা এখানে দেখবো যে প্রেশারটা কি অবস্থায় আসে।
আগে তো কোনো রোগ ব্যাধি ছিল না, আর এরকম রোগ খেয়েও না।
হুম
তো নিষেধ করেছে কোনো টেনশন করে লাভ নেই, টেনশন করে কি হইব, কিচ্ছু হবে না।
প্রেশারটা একটু ইনব্যালেন্স আছে।
মাঝে মাঝে প্রেশার ঠিকঠাক হয়, মাঝে মাঝে হঠাৎ ব্যথা করে। একবার খাইলে কাজ করে না, ওই যে টেনশন করে
আচ্ছা, এখন আছে 150 আছে, হ্যাঁ 150/80, আর একটু ড্রপ বিট আছে। তো ড্রপ বিট তখনই থাকে একটু যখন হালকা একটু হার্ট একটু ব্লকের মতো থাকে, তখন এটা ড্রপ বিট দেয়। হ্যাঁ, তা একটা ড্রপ বিট পাইছি। তো যাই হোক, এখন হলো যে আপনার কষ্টের ভিতরে যে জিনিসটা, আপনার যে এই হাত তুলতে পারে না, না
না, হাত থেকে কিছু ধরতে পারে না,
হে আচ্ছা, এই আঙ্গুল আর নরম আছে, একটা শক্ত ইয়ে শক্ত হইবে, আবার সাইজে যায়।
মাঝে মাঝে খিচকে যায়।
সামনে আসে দুটো, তাই এটা হলো যে একটু ব্যায়াম করাতে হবে। ব্যায়াম করান, হ্যাঁ,
ব্যায়াম তো করাই স্যার,
হয় করাই।
এই যে একটা বল নেবেন,
থেরাপি দেওয়া হয়েছে একটা না 6 মাস
হে আর রাবারের বল
হ্যাঁ হ্যাঁ, রাবারের যে বল, এই বল নেবেন, বল নিয়ে এটা এরকমই করবেন। এবং যে আপনার ওখান থেকে যে ফিজিওথেরাপি বা বাসায় যে এক্সারসাইজ যেটা বলছে এটা নিয়মিত করাবেন।
হ্যাঁ
আর আরেকটা হচ্ছে যে আপনার হচ্ছে যে প্রয়োজন একটু সরিষা তেল, ভালো অরিজিনাল সরিষা তেল, এটা নেবেন, এটা মাখবেন, হাতে পায়ে মাখবেন, মাইখা রোদ আছে না, মনে করেন 10টার পর যে করা যে রোদ আসে, এই রোদের মধ্যে হচ্ছে এই হ্যাঁ গরমটা দিবেন।
গরম।
রোদের যে গরম, এটা তার জন্য একটা কিছুটা থেরাপির মতো কাজ করবে। আর যেটা এক্সারসাইজ যেটা দেখানো হয়েছে সেটা ইনশাআল্লাহ করাবেন।
এটা তো করাই।
জি জি, এটা রেগুলার করবেন।
হ্যাঁ ব্যায়াম চলতে আছে,
স্যার ফিজিওথেরাপি
হ্যাঁ,
ফিজিওথেরাপি দিছি একটা না 6
একলগে করেছি 6 মাস।
অনেক ভালো করছেন। কারণ হলো যে যখন স্ট্রোক হয় মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু ফিজিওথেরাপিটা। ফিজিওথেরাপির মাধ্যমে কি হয়, মেন রক্ত চলাচলটা ক্লিয়ার থাকা। আর আপনার প্রেশার আপ ডাউন হচ্ছে যে আপনার যে পরিবার মারা গেছে, এটা আপনার যে টেনশন এবং চিন্তা হইতে পারে, কিন্তু পৃথিবীতে
থাকে না
মানুষ হলো আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই।
না
দেখা যায় বাবার আগে সন্তান মারা যায়, তাই না? নানাত করে কিন্তু বাবার আগে মারা যায় না, নানার আগে মারা বা তাদের আগে মারা যায়।
অবশ্য।
তো এই জন্য হলো যে এখন হলো ফার্স্ট হচ্ছে যে আপনারা নামাজ পড়ে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার পরিবারকে জান্নাতবাসী করুক, এটাই কামনা করি। আর সেকেন্ড হচ্ছে যে আপনার চেষ্টা করবেন ঘুমানোর জন্য, টেনশনটা বাদ দিয়ে দিবেন। এখন যে যে ঠিক আছে যে আল্লাহ তাআলা যাতে মনে করুন যে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখে, যে পর্যন্ত হায়াতে বাঁচায় রাখে, সুস্থ অবস্থায় বেঁচে থাকেন এবং আল্লাহ তাআলার কাছাকাছি করেন যে ইনশাআল্লাহ আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো, তাহাজ্জুদ পড়বো, ঠিক আছে। বাকি সময় যেটা কি করবেন যে আপনি যখন অবসর থাকেন তসবিহ পড়েন, আপনার যে আস্তাগফিরুল্লাহ, আপনার দরুদ পড়েন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তসবিহগুলো মনে করেন বেশি বেশি পাঠ করবেন।
জি
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যে কোনো দেখা যায় বিপদ থেকে মুক্তির জন্য এই তসবিহগুলো রেগুলার পড়বেন। শেফা করার মালিক আল্লাহ, আল্লাহ তাআলা দেখা যায় ইন্নামাল আমালু বিন্নিয়াত। তো এখন হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে যে আমার আপনার নিয়তটা দেখবো আল্লাহ তাআলা, ঠিক আছে। আল্লাহর কাছে একটা প্রমিস করবেন যে আমি ওষুধ খাচ্ছি, ওষুধ হচ্ছে একটা উসিলা, তো এখন হচ্ছে যে আমাকে ভালো হইতে হইব, ঠিক আছে, যে আমি অন্তত 5 ওয়াক্ত নামাজ রেগুলার পড়বো এবং যতটা পারি মানুষকে ভালো উপদেশ দিব, সামাজিক কাজ করব,
হ্যাঁ
জি
ঠিক আছে, বা ইসলামের দাওয়াত দিব মানুষকে। তো দেখবেন যে আল্লাহ তাআলা দেখবেন যে অত দ্রুত ইনশাআল্লাহ আপনাকে সুস্থ করে তুলবো। তো আমি আপ্রাণভাবে চেষ্টা করবো, অন্যান্য রোগীরা সুস্থ হচ্ছে ইনশাআল্লাহ, আমি আশাবাদী সুস্থ আপনি হয়ে যাবেন। তো ধারাবাহিকভাবে আপনাকে যে জিনিসটা টেনশন মুক্ত হবো এবং ঘুমটা চেষ্টা করবেন যাতে সঠিকভাবে ঘুম হয়। ঘুমটা আপনাকে সুস্থতার জন্য ঘুমটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট।
স্যার হ্যাঁ কইলে ঘুম যদি না হ্যাঁ কি ঘুমাইতে পারে?
না, আপনার ঘুমের জন্য চেষ্টা করবেন। এই যে ঘুমের জন্য কি করবেন, তসবিহ পড়বেন, তসবিহ,
ঘুম আসবে
হ্যাঁ, আর ওই আল্লাহ বিল্লাহ করি খালি ওই গোমো পাড়া তো।
ঠিক আছে। আপনার যে 500 তসবিহ একসাথে করবেন, করে তসবিহ করেন, করতে থাকেন।
ওইটা কমপ্লিট আমরা করতে পারবেন, আমরা ঘুমাই যাইব।
এই যে এই যে এই যে শুইবেন না, ওই যে তসবিহ পড়তে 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 দেখবেন আল্লাহর তরফ থেকে মনে করেন গাইবে ভাবে আপনি সাহায্য পাবেন, ঠিক আছে।
আর তবজিকে আদায় করান চলে সময় চোখ এমনি ঘুমাইবে, আমি পাশে
হ্যাঁ সেটাই। এই তসবিহ শুধু কোনো কিচ্ছু না, দুনিয়াদারি সব, দুনিয়ার সব চিন্তা বাদ দিয়ে দিবেন, আল্লাহর ধ্যানে মনে করেন যে শুধু তসবিহ পড়বেন, তাহলে দেখবেন যে আপনার অন্তত টেনশন মুক্ত হতে হবে, ঠিকভাবে ঘুম হবে। তো ঠিক আছে। তো আজকে হলো যে যেহেতু সুদূর আপনার হচ্ছে স্বরূপকাঠি পিরোজপুর থেকে যেহেতু ব্রেন স্ট্রোক করে সোহরাব হোসেন তিনি আসছেন, তো ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রত্যেকের কাছে দোয়া চাই, দোয়া করবেন যাতে আলহামদুলিল্লাহ আমার এই রোগী যাতে স্থায়ীভাবে সুস্থ হয় এবং সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে যাতে নতুন করে তার একটা স্টেটমেন্ট দিয়ে যায় যে ইনশাল্লাহ আমরা যে এত দূর পথ পাড়ি দিয়ে যে মুন্সিগঞ্জ আসছি, যে মুন্সিগঞ্জ এসে আমরা স্থায়ীভাবে ভালো হইলাম বা সুস্থ হইলাম। তো আপনারও চেষ্টা থাকবে যে অল টাইম এক্সারসাইজ যেটা, এটা জারি রাখবেন। তৈলাক্ত খাবার বলতে টোটালি নিষেধ, কোনো বিরিয়ানি খাওয়া যাবে না, সেভেন আপ, পেপসি, কোকা কোলা এগুলো কিন্তু প্রেশারও বাড়ে, ওগুলো খাওয়া যাবে না। আপনারা যেটা করবেন, গুঁড়া মাছ যেটা ছোট মাছ, আপনার শিং মাছ, টাকি মাছ, জিওল মাছ যেগুলো জোল জোল করে ওই খাবারগুলো দিবেন, ঠিক আছে।
এদিকে খাওয়াই স্যার, এমনি হ্যাঁ।
দেশীয় ফল ফাঁকা যেগুলো আছে দেশীয় ফল ফাঁকাগুলো খাবেন। আর একটু বললাম যে সকালে একটু আপনার যে রসুন কষা, এরপর যে আপনার যে থানকুনি পাতার কথা বললাম, শসার কথা বললাম, এগুলো খাবেন। আপনার প্রয়োজনে ভালো খেজুর খেতে পারেন, কিশমিশ খেতে পারেন, ঠিক আছে। তারপরে যে বাদাম এগুলো খেতে পারেন, এগুলো আপনার জন্য উপকার, ঠিক আছে। এবং বিভিন্ন প্রকার যে শাক আছে, সবজি আছে, এগুলো খাবেন এবং ভেজিটেবল স্যুপ করে দেওয়া যায়, সেগুলো কিন্তু খাওয়া যাবে। তো এই হলো আপনার জন্য অ্যাডভাইস। তো সেবা করবা মালিক আল্লাহ, আল্লাহ সেবা করবে ইনশাল্লাহ, আমি আপনারভাবে চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ইনশাল্লাহ ভালো থাকুন। আমার এই পেশেন্টের জন্য, সোহরাব হোসেন ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।